আর বলতে যখন লজ্জা করতেছে, তাহলে বাদ দাও, তাহলে আমি তোমাকে একটু টাচ করি।
তো হ্যালো বন্ধুরা, আশা করুং তোমরাগুলো সবাই ভালো আছেন আর মুইও খুব ভালো আছং, খুশিতে আছং। কারণ আমার বাড়ির ঘরত আজকে একখানা ছোট্ট একখানা অনুষ্ঠান আছে। আর অনুষ্ঠান বাড়িত এই দেখো চেংড়া প্যাংড়াগুলো কি কি নাগাইছে না নাগাইছে, মানে আমরা মঞ্চের, মুই একদম মঞ্চের সামনেতে আছং। আর মোরা যে আমরা চাচা ভাইস্তে বইল হই সমানে, তাইও আমরা গেছি। আর এই দেখো লোকগুলো কিভাবে বসিয়ে আছে, বাপরে বাপ, মানে কি জিনিস যে দেখবে, একেবারে অস্থির হয়ে আছে, চিকড়ে ঢোকরা নাগাইছে, বুঝছেন না? তো ওই যে একখানা গেট আর ওই যে একখানা গেট, ওই দুইখানা গেট দিয়ে বলে আসবে, আসিয়ে ড্যান্স ট্যান্স করবে। তো এটা কোনো ওই যে মাইক, মানে মাইকিং হ্যালো হ্যালো কওয়ার জন্য এবারে আসবে সুইটি, এবারে আসবে মইপি। তো ওই কওয়ারের জন্য বলে এই যে মাইক পিসগুলো সেট করবে। যাই হোক, আর পাবলিকের ঘরে ওই দেখো চিল্লে চিল্লি কি কত কি কেলটা কেলটি নাগাইছে জানেন, একেবারে অস্থির হয়ে আছে, হাত হিলে হিলি দেখেন না, একেবারে মনে হয় কি জিনিস আসবে, বাপ রে বাপ। আসলে গ্রামের বাড়িতে এইরকম বল মেলা টেলা নাগলে একেবারে মানে চেংড়া মেংড়া একবারে উতলি পড়ে, কি জিনিস যে আসবে একেবারে কওয়াই চলে না। যাই হোক, এই যে এইবারে আমার মানে কুচবিহারি ভাষার ড্যান্স নিয়ে একখানা ছোট্ট একখানা ময়না পাখি আসিল। তো ময়না পাখিগুলো আসিয়ে দেখেন না হাত হিলিয়ে, দেখেন না, কত কি নাগাইছে। তারপরে ফির মানে আর একখানা ময়না পাখি আসবে, ওই যে ইনের যে আরো ফির ঘর দেখো আসিয়ে কোমরের হাত দিয়ে যে হাত দেখো, হাত দেখো আর হাসবে নাকছে মুচুর মুচুর করি, দেখছেন তো? ইনের যে আরো ড্যান্স সরম আর ড্যান্স, এই দেখো ফির ঠ্যাঙের ভিতর দেখে, ফির হামারগুলোর ভিতর দেখে, এখান গামছা এক পাশে খুলি গেল। তো যাই হোক, আমরা ওটা মাইন্ডে না নিমো, কারণ হামাক এগুলো ড্যান্স আমার কুচবিহারি ভাষার ড্যান্স, আমরা ভালে পাই। তো তোমরাগুলোও যদি ভাল পান কমেন্টত জানে দেন কেমন নাগিল, বুঝছেন না? ড্যান্সগুলো এল্লে ড্যান্স। তারপরে আসবে ওই যে একটা বান্দর, ওই বান্দরটা দেখো, বান্দরটা কি রকম নাগাইছে, এই যে ইয়ে খালি চিংড়ি মাছগুলো ঝাপাঝাপি নাগাইছে, দেখেন না বান্দরটা, ওরে বাবা, চুলগুলো আবার কালার করছে। তারপরে এই যে সোনা ময়না এখন আসিল, সোনা ময়না এখন আসিয়ে দেখেন না কি ড্যান্স নাগাইছে, বাপরে বাপ। আর চ্যাংড়াগুলো একবার মানে উতলি পড়ে, বুঝছেন না? বুঝছেন না? এখন সেই মানে উতলি পড়ে, এখন চ্যাংড়াগুলো, এই দেখো আর কি সুন্দর করে কোমর কোন আরো হিলিয়ে হিলি, বাপরে বাপ, মনে হয় কি জিনিস পাইছে, বুঝছেন না? আসলে গ্রামের বাড়িত না এইরকম ড্যান্স ট্যান্স না আইসে না, হঠাৎ মঠাৎ যদি হয় কোনোটা এখানে প্রোগ্রাম, বুঝছেন না, মেলা অনুষ্ঠান টনুষ্ঠান আইসে, আর চ্যাংড়াগুলো পালা, কোনো বল দেখো বেচ্চা চেংড়ি কাওয়াই নাই, খালি ওই চ্যাংড়া কয়টা, ক্যাচড়া চ্যাংড়া কয়টা পালা, ওই হামার ডক মানে তোমার ডক হামার ডক চ্যাংড়া কয়টা। আর এই যে তারপর আসিল এখানে নাটক নিয়ে, এই দেখো ওই যে চিংড়ি মাছ কোনা যেখানে ঝাপে ঝাপে বান্দর কোনা দেখেছে, ওখানে বান্দর ভাই যেখানে আসিল নাটক বানবার, নাটক কোনা বানবা নাকছে, ছুইও না ছুইও না বলে কি সুন্দর আরো নাটক। ফির বলে হাত দিলে টাচ করে, ইচ্ছে করে বুক ধরতে, ওরে বাপো কত কি ধরনের এখানে গান আছে, ফির ভালোবাসা, ফির কত আশা।
তারপরে এই দেখো, বুঝবে নাকছে, হাত ধরে আরো দেখেন না চেংড়াখানা, ছ্যাবলা চোদা চেংড়া, একটা বান্দর চোদা চেংড়া, ফির ঢেকে আরো ফেলে দেয়, দেখেন না, বইসের স্টাইল আর চুলের কালার, ওরে বাবা, হা মেলে, ওরে বাবা, দেখেন না কি পাওয়ার চেংড়াখানা, বাপরে বাপ, যে একটা পাতলা পুতলি চেংড়া আরো কি পাওয়ার। আর চিংড়িটা দেখছেন তো, টাকটা মুনের থেকে মানে বেশি, ও বাপু, মঞ্চখান মানে ভাঙে, কি ওরে বা, ওরে বাপ রে বাপ, শেষ মঞ্চ উড়ি দিবে, একটা মঞ্চ কাঁপানো ড্যান্স করে দিচ্ছে। তারপরে আসলে যে একটা কালা পরি, কি কালার ড্রেস, মানে বস্তা পিন্দি দিচ্ছে, বস্তার ড্রেস এটা। দেখেন না কতলি একটা ফেরি ঘেরি নিয়ে একড়ে বাপো একড়ে। তারপরে যে আরও আসিল আমার কুচবিহারি ড্যান্স, কুচবিহারি ভাষার ড্যান্স নিয়ে, এই যে কত সুন্দর করিয়া দুইজনে কি সুন্দর করি নাচানাচি নাগাইছে, পুরুত পুরুত করিয়ে, দেখেন না, বাপ রে বাপ। তারপরে এই যে সুন্দরী রমণী, এখরে এটা কি কালারের বলা জামা না প্যান্ট না, ও হো, এটা কি যে কালার, তোমরা কালারটা কমেন্ট করি কন তো, জামাটা কোন কালারের, এটা বেগুনি না কমলা? তারপরে এই যে আসিল দুই সতীনের ঝগড়া নিয়ে, দেখবি মোরা চেংড়াখানা এখানে মঞ্চ টঞ্চ তো ফাটে দিয়ে গেল এলাই, ওই দেখো চিংড়ি মাছের ডক্টর আরও ঝাপে গেলে, হ্যাঁ, দুই সতীনের ঝগড়া ড্যান্স দিয়ে। তারপরে এই যে সুন্দরী রমণী আর কমলা সুন্দরী দুইজনে একসাথে আসিল, আসিয়া এই যে তিরিং তিরিং করে ড্যান্স করবেন, চার চেংড়াগুলি মানে উতলি পড়ে, ওই দেখো কতলি মোবাইল ধরছে, কি কইবি আর কি না কইবি, অস্থির দেখলে বাপ রে বাপ, মুই একটা জ্বালাই বাঁচো না। আসলে এই গ্রামত না এরকম একটা অনুষ্ঠান ছোটো মোটো হইলে একটা চেংড়াগুলি উতলি পড়ে। আর দেখেন না একটা কপাশে খাড়া হয়েছে, বসবের জায়গা নাই, বসবের নাই কাউ, কিন্তু খাড়া হয়। যে আর এখান মুই লাস্ট গানের লাস্ট ড্যান্স দেখবে নাকছাম, যাই হোক, আসিয়ে সেই মোনা কনা ড্যান্স করবে নাকছে। তোমরা এলা মোনা কন না সোনা কন না এলা কি কন কন, ওই দেখো চেংড়া কনা করি খাড়াই যাবে নাকছে, চিংড়ি মাছের ডক করিয়ে বান্দরের ঘর, একটা খাঁটি বান্দর, একটা দাঁত মেলাং করি দেন না, 36টা শুদ্ধ দাঁত দেখা যাবে নাকছে চেংড়াগুলোর। আর ইনে যে ড্যান্স করবে নাকছে, ওই ওদিকে নাই, মানে যেদি চেংড়া চেংড়াগুলো নাচে চিংড়ি গুনা করি ওদি দেখো আরো দেখা করে বেশি করে, বাপরে বাপ, একটা অস্থির চেংড়াগুলো। এই যে আর পাইসে পাইসে দেখা যায়, এই দেখো নোট আরো উল্লির মন চায়। তো যাই হোক, আমরা ড্যান্স ট্যান্স দেখলাম, মঞ্চ খালি হইল মোটামুটি, লোক টোক এই যে মেলা বাড়ির, মানে মেলা তো না, এখানে ছোটো মোটো অনুষ্ঠান, তো এলা শেষ হয়ে গেল। ওই হামরাও বাড়ি কি বাড়ি যামো। যাই হোক, ওই যে আমরা এখানে ঘুগনি হোক, বড়া হোক, ওই যে ডিমের দোকান, তারপরে যে ভাগার দোকান, তারপরে যে পানের দোকান, যাই হোক, এলে আমরা দেখি দেখি গেলুম। এলা আমরা ওই যে আমার তো গ্রামের লোক, আমরা গ্রামের জিনিসে খামো। ওই যে পানের দোকান কাটি গেলাম, ওই যে ঘুগনির দোকান কোনা, আমরা একটা ঘুগনি খামো, আর ডিম ভাজবে, ডিম খেয়ে দিয়ে, মানে ডিমের আমলেট আর ঘুগনি খেয়ে দিয়ে যামো। তা তোমার যদি ভিডিওখান ভালো লাগি থাকে, like, share, comment অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করি ভুলবেন না। তো ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।